Bangladesh এর আমদানি ব্যয়ের সবচেয়ে বড় খাত জ্বালানি। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে পরিশোধিত ও অপরিশোধিত জ্বালানি তেল, এলএনজি, এলপিজি ও কয়লা আমদানিতে সরকারের ব্যয় হয়েছে প্রায় দেড় লাখ কোটি টাকা। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের দেড় দশকের শাসনামলে এই বিশাল আমদানি খাতকে কেন্দ্র করে নির্দিষ্ট কিছু আন্তর্জাতিক ট্রেডিং কোম্পানি, রাজনৈতিক নেতা ও মধ্যস্বত্বভোগীর সমন্বয়ে একটি শক্তিশালী সিন্ডিকেট গড়ে ওঠে বলে অভিযোগ রয়েছে। কমিশন বা ফির নামে জ্বালানি আমদানিতে বড় অঙ্কের ঘুষ লেনদেন হয়েছে, যার বড় অংশ বিদেশে পরিশোধ করা হয়েছে বলে খাত সংশ্লিষ্টদের অভিযোগ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সরকার পতনের পর এসব অনিয়ম খতিয়ে দেখার প্রত্যাশা থাকলেও বর্তমানে জ্বালানি খাতে স্বচ্ছতা বাড়লেও ব্যয় ও সিন্ডিকেট তৎপরতা কমেনি বলে অভিযোগ উঠেছে। Bangladesh ব্যাংকের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মোট জ্বালানি আমদানি হয়েছে এক লাখ তেতাল্লিশ হাজার দুশো চৌষট্টি কোটি টাকার। এর মধ্যে পরিশোধিত জ্বালানি তেল বায়ান্ন হাজার নশো চৌষট্টি কোটি টাকা, অপরিশোধিত তেল তেরো হাজার তিনশো আশি কোটি টাকা, এলএনজি ও এলপিজি উনষাট হাজার নশো ছয় কোটি টাকা এবং কয়লা সতেরো হাজার চোদ্দ কোটি টাকা ব্যয় হয়েছে। এই জ্বালানি পণ্য জি টু জি ও উন্মুক্ত দরপত্রের মাধ্যমে কেনা হয়। জি টু জি প্রক্রিয়ায় তুলনামূলক স্বচ্ছতা থাকলেও স্পট মার্কেট থেকে কেনাকাটায় বিগত সরকারের সময়ে কমিশন বাণিজ্য ও দুর্নীতির অভিযোগ ছিল। আন্তর্জাতিক কোম্পানির পাশাপাশি স্থানীয় রাজনৈতিক নেতা ও আমলাদের যোগসাজশে এসব কোম্পানিকে কাজ পাইয়ে দেওয়ার অভিযোগও উঠে। এই আমদানি নির্ভরতার কারণে স্থানীয় গ্যাস অনুসন্ধানে বড় বিনিয়োগ হয়নি এবং বিপুল বৈদেশিক মুদ্রা ব্যয় হয়েছে। পেট্রোবাংলার তথ্য মতে দুই হাজার আঠারো উনিশ থেকে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছর পর্যন্ত এলএনজি আমদানিতে ব্যয় হয়েছে দুই লাখ কোটি টাকার বেশি, অথচ স্থানীয় গ্যাস অনুসন্ধানে বিনিয়োগ ছিল নগণ্য। দুই হাজার সতেরো সালের গ্যাস মহাপরিকল্পনায় স্থানীয় গ্যাস খাতে বিনিয়োগের সুপারিশ থাকলেও বাস্তবে এলএনজি আমদানি অগ্রাধিকার পায়। অন্তর্বর্তী সরকারের সময়ে প্রণীত বিদ্যুৎ ও জ্বালানি সমন্বিত মহাপরিকল্পনায় দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার পঞ্চাশ সময়ে এলএনজি অবকাঠামোতে পঁচিশ থেকে ত্রিশ বিলিয়ন ডলার এবং গ্যাস অনুসন্ধানে দশ থেকে বারো বিলিয়ন ডলার বিনিয়োগের প্রাক্কলন করা হয়েছে। আওয়ামী সরকারের সময়ে এলএনজি আমদানিতে ঘুরে ফিরে চারটি কোম্পানি কাজ পেয়েছে। সিঙ্গাপুরের ভিটল এশিয়া ও গানভর, সুইজারল্যান্ডের টোটাল এনার্জিস এবং যুক্তরাষ্ট্রের এক্সিলেটর এনার্জি। এর মধ্যে ষাট শতাংশের বেশি এলএনজি সরবরাহ করেছে ভিটল এশিয়া ও গানভর। বর্তমানে পরিশোধিত জ্বালানির অন্যতম সরবরাহকারীও ভিটল এশিয়া। কোম্পানিটির বিরুদ্ধে বিভিন্ন দেশে ঘুষ ও বাজার কারসাজির অভিযোগ রয়েছে এবং দুই হাজার বিশ সালে যুক্তরাষ্ট্রে একশো ষাট মিলিয়ন ডলারের বেশি জরিমানা দেয়। শ্রীলঙ্কায় দুই হাজার একুশ সালে অনিয়মের কারণে কোম্পানিটি কালো তালিকাভুক্ত হয়। Bangladesh এ দুই হাজার বিশ থেকে পঁচিশ সালের ডিসেম্বর পর্যন্ত স্পট মার্কেট থেকে আমদানি করা একশো ত্রিশ কার্গো এলএনজির মধ্যে চল্লিশ কার্গো সরবরাহ করেছে ভিটল এশিয়া। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পরও ভিটল এশিয়া বিপিসি ও পেট্রোবাংলার বড় সরবরাহকারী হিসেবে কাজ পাচ্ছে।
গত চব্বিশ নভেম্বর চোদ্দ লাখ বিশ হাজার টন জ্বালানি তেল আমদানির অনুমোদনে ভিটাল এশিয়ার নাম রয়েছে। অপরিশোধিত তেল জি টু জি চুক্তিতে সৌদি আরামকো ও অ্যাডনক থেকে বছরে প্রায় পনেরো লাখ টন কেনা হয়। পরিশোধিত তেল কেনা হয় বিশ্বের নয়টি কোম্পানি থেকে। এলএনজি কেনা হয় কাতার ও ওমান থেকে জি টু জি চুক্তিতে এবং স্পট মার্কেট থেকে বিভিন্ন সিঙ্গাপুর ভিত্তিক কোম্পানির মাধ্যমে। কয়লা আমদানিতে ইন্দোনেশিয়া প্রধান উৎস হলেও কয়লার মান ও দামের ভিত্তি নির্ধারণে দুর্নীতির অভিযোগ রয়েছে। জ্বালানি খাতে একক কোম্পানিকে অগ্রাধিকার, ঘুষ বাণিজ্য ও অনিয়ম নিয়ে আন্তর্জাতিক সংস্থাগুলো ফরেন্সিক অডিটের পরামর্শ দিলেও তা বাস্তবায়ন হয়নি। আইএমএফ বিপিসির বিদেশি অডিটের অনুরোধ করলেও কোনো সরকারই উদ্যোগ নেয়নি। জ্বালানি বিশেষজ্ঞ ও ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি Bangladesh এর উপাচার্য অধ্যাপক ম তামিম বণিক বার্তাকে বলেন, দেশে জ্বালানি পণ্য আমদানি ও কেনাকাটায় অতীতে বড় ধরনের সিন্ডিকেটের অভিযোগ ছিল। এ সিন্ডিকেট এখনও বিদ্যমান। অভিযোগের বিষয়গুলোয় পদক্ষেপ নেওয়া প্রয়োজন ছিল, যেটা করা গেলে জ্বালানি খাতে দুর্নীতি, অনিয়ম কিংবা ঘুষ লেনদেনের বিষয়গুলো পরিষ্কার হওয়ার সুযোগ ছিল। শ্বেতপত্র কমিটির প্রতিবেদনে বিদ্যুৎ ও জ্বালানি খাতে অন্তত ছশো কোটি ডলার অনিয়মের তথ্য উঠে এসেছে। বিশেষজ্ঞ ও রাজনৈতিক নেতারা মনে করেন, সিন্ডিকেট ও কমিশন বাণিজ্যের বিষয়ে অন্তর্বর্তী সরকারের জোরালো তদন্ত প্রয়োজন ছিল। তবে সরকার বলছে, সিন্ডিকেট ভেঙে সরবরাহকারীর সংখ্যা বাড়ানো হয়েছে এবং প্রতিযোগিতামূলক বাজার গড়ে তোলা হয়েছে, যদিও ব্যয় বেড়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু বণিক বার্তাকে বলেন, আওয়ামী লীগের সময়ে জ্বালানি খাতে একটি বিশেষ সিন্ডিকেট ছিল। এ সিন্ডিকেট এখন বিদ্যুতের উপর ভর করেছে। সরকার বিভিন্ন জায়গায় সংস্কারের কথা বলছে, বিভিন্ন জায়গায় সংস্কার করে সিন্ডিকেট নির্মূল করার কথা বলছে, কিন্তু বিদ্যুৎ ও জ্বালানি খাত কেন সিন্ডিকেট মুক্ত হচ্ছে না, এটা এখন বড় প্রশ্ন। এ সরকার এসে পলিসি ডিসিশন নিচ্ছে, এটা তো তাদের কাজ নয়।